আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে রান্না করব দেশি মুরগি। ফার্স্টে আমি এখানে আলু কেটে নিয়েছি। আমার এখানে মুরগি আছে প্রায় 1 কেজির মতো। তারপর এখানে আমি বাদাম পেস্ট করে নিয়েছি। একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিব পরিমাণ মতো। আজকে রান্নাতে আমি ইউজ করব রাঁধুনি রেডি মিক্সের মুরগির মশলাগুলা। তারপরে তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। আপনারা খাঁটি সর্ষের তেল বোঝার একটা উপায় হচ্ছে, সর্ষের তেলে যখন কিছু দিবেন, মানে পেঁয়াজ বলুন, রসুন বলুন, যাই দিবেন, সেটা কিন্তু এরকম এরকম ফেনা ধরে যাবে। আর এটাই খাঁটি সর্ষের তেল চেনার উপায়। তারপরে এখানে দারচিনি, তেজপাতা, তারপরে এলাচ দিয়ে দিব। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি করে নেব। আমি আদাগুলোকে এবারে এইভাবেই ফ্রোজেন করে রেখেছিলাম কেটে কেটে। তারপরে আমি পেঁয়াজের মধ্যে রসুন দিব। রসুন দিয়েছি প্রায় আমি 3 চামচের মতো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে রসুনের একটু কাঁচা গন্ধটা না থাকে। বা ভেজে নিয়ে আমি এখানে ফ্রোজেন করা আদাটা দিয়ে দেবো। এভাবে রাখলে অনেক সুবিধা হয়। আমি আদা রসুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিব, যাতে মশলাগুলো না পুড়ে যায়। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করব। ফার্স্টে দিব হলুদের গুঁড়া 1.5 চামচের মতো। তারপর দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো একটু কম দিব, 1 চামচের মতো। তারপর লবণ দিব 1 চামচ। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এরপরে আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিব। এটা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে জিরা গুঁড়া দিব 1 চামচের মতো এখানে। তারপরে ধনে গুঁড়া। এরপরে আমি এখানে বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমার চীনা বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম আছে। এরপরে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষানোর পরে আমি এখানে মুরগিগুলো দিয়ে দেব। এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগিগুলা দিয়ে আমি এখানে ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমি বেশ খানিকক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিব।
আমি এক সাইডে এখানে আলুগুলোকে একটু ভেজে নিব, সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিব একটু কালারের জন্য। দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির সাথেও আলুটা ইউজ করতে দিয়ে দিতে পারেন। আমি এখানে আলাদা ভেজে নিলাম আর কি। এই তো আমার মুরগিগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। এই তো আমার মুরগি রান্নাও শেষ। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক টেস্ট হবে। আল্লাহ হাফেজ।